ও আপনার মেয়েকে পছন্দ করে।
কিন্তু এই বিয়ে তো হবে না ভাই, গত সপ্তাহে আমার মেয়ের বিয়ে দিলাম।
আঙ্কেল, আপনার বড় মেয়ের জন্য শুভকামনা। বিয়ের প্রপোজালটা আপনার বড় মেয়ে নাফিসার জন্য নয়, বিয়ের প্রপোজাল আপনার ছোট মেয়ে তুলির জন্য।
ও আই বলো, দেখে তো, হ্যাঁ, আমি আরো বড় মেয়ের কথা ভাইবা কি উল্টা পাল্টা কথা বলতেছি। হ্যাঁ? খুবই তো ভালো সংবাদ। হ্যাঁ।
আচ্ছা ইয়ে, তাহলে এক কাজ করি ওই।
ও ইয়ে ভাই, আপনি যদি কিছু মনে না করেন আপনার ছোট মেয়েকে একটু ডাকেন না, আমরা একটু দেখি মানে।
অবশ্যই। মা তুলি, তুলি
আহ, এত ডিস্টার্ব করে এরা। হ্যাঁ বাবা বলো।
একটু এদিকে আয় তো মা।
আসছি। বলো বাবা।
এই চোখ থেকে না মা, কি লাগাইছিস এটা? আরে তোরে দেখতে আসছে।
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আমাকে দেখতে আসছেন? বাবা তুমি আমাকে আগে বলনি কেন? উনারা আমাকে দেখতে আসবে জানলে আমি কত সুন্দর করে রেডি হয়ে আসতাম, সুন্দর করে শাড়ি পরে এসে তারপর ওনাদের সালাম করতাম।
শোনো মা, তুমি শশা দিয়ে থাকলেও অনেক মিষ্টি দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। হুম, মাশাআল্লাহ।
আচ্ছা ইয়ে ভাইজান, আমার মিসেসের যেহেতু পছন্দ হয়েছে এখানে আমার আর কিছু বলার নেই। এখন আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে সামনের শুক্রবারে আমরা বিয়েটা করে ফেলতে চাই।
আরে না না, আপত্তির কি আছে? হ্যাঁ, আপনাদের সাথে আত্মীয় করা তো খুবই ভাগ্যের ব্যাপার, আমার কোনো আপত্তি নাই। কিরে মা, তোর কোনো আপত্তি আছে?
বাবা তুমি খুব ভালো করেই জানো তোমার দুইটা মেয়ের একটা মেয়েও প্রেম করেনি। আপুকে তো বিয়ে দিয়ে দিয়েছো, এখন আমার পালা। তুমি ভালো করেই জানো আমি তোমার কথা ফেলতে পারবো না। তবে আমার একটা শর্ত আছে।
শর্ত মানে?
হুম, আমার ওনার কাছে একটা প্রশ্ন আছে।
প্রশ্ন?
বলো বলো, বলে ফেলো মা।
এই যে মিস্টার, আপনি কি আগে কখনো প্রেম করেছেন, নাকি আমি আপনার জীবনের প্রথম?
হুম।
হুম, that's good. বাবা, আমি রাজি।
আল।